বন্ধুরা, তোমাদের সামনে পরীক্ষা, তাই আমি বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এই গল্পটি থেকে গুরুত্বপূর্ণ মাত্র বত্রিশটি প্রশ্ন রেখেছি। আশা করি তোমাদের পরীক্ষাতে কাজে আসবে। তো দেখো বন্ধুরা, প্রথম প্রশ্ন, বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো গল্পটি কার লেখা? উত্তর গার্সিয়া মার্কেজ। দ্বিতীয় প্রশ্ন, বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো গল্পটি কোন মূল গল্পের অনুবাদ? এই প্রশ্নটি এসেছিল দু হাজার ষোলো সালে। তোমরা হয়তো অনেকেই জানো এই সিলেবাসটা কিন্তু পূর্বের সিলেবাসে ছিল, তো তাই দু হাজার ষোলো সালের প্রশ্ন আমি এখানে আইডেন্টিফাই করে রেখেছি। দেখো, উত্তর হবে a very old man with enormous wings. তৃতীয় প্রশ্ন, গার্সিয়া মার্কেজ সাহিত্যের কোন ধারণার সূচনা করেন? উত্তর হবে ম্যাজিক রিয়ালিজম। তারপরের প্রশ্ন দেখো, গার্সিয়া মার্কেজের একটি উল্লেখযোগ্য রচনার নাম লেখো। উত্তর হবে one hundred year of solitude. তারপরের প্রশ্ন দেখো, বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কোনো কারণ ছিল না, বাড়ির মালিকদের নাম কি? এই প্রশ্নটা এসেছিল দু হাজার আঠারো সালে একাদশ শ্রেণীর বাংলা পরীক্ষায়। উত্তর হবে পেলাইও ও তার স্ত্রী ছিল এলিসেন্দা। পেলাইওর নবজাত শিশুটি কষ্ট পেয়েছিল কি কারণে? এই প্রশ্নটি এসেছিল দু হাজার কুড়ি সালে। উত্তর হবে প্রবল জ্বরের কারণে। বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়োকে দেখে পড়শিনীরা কি বলেছিল? এই প্রশ্নটি এসেছিল দু হাজার কুড়ি সালে এবং দু হাজার তেইশ সালে তোমরা দেখা পাচ্ছ। উত্তর হবে এক ফরসিতা বা দেবদূত। তারপরের প্রশ্ন দেখো, কি থুরথুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃত শক্তি? এই প্রশ্নটি এসেছিল দু হাজার সতেরো সালে। উত্তর হবে ধৈর্য। তারপরের প্রশ্ন দেখো রয়েছে, দেবদূতের উড়ে যাওয়া দেখে এলিসেন্দার কেমন অনুভূতি হয়েছিল? এই প্রশ্নটি এসেছিল দু হাজার আঠারো সালের ইলেভেন পরীক্ষায়। উত্তর হবে স্বস্তি বোধ করে এবং উদাসও হয়। দেবদূতের ডানায় কখন পালক গজিয়েছিল এবং তখন সে কেমন ছিল? উত্তর হবে ডিসেম্বর মাসের গোড়ার দিকে, তখন সে ছেলে মানুষ ছিল। দেবদূত যখন উড়ে যাচ্ছিল তখন তাকে কেমন দেখাচ্ছিল? উত্তর হবে জরাগ্রস্ত শকুনের মতো। থুরথুরে বুড়োকে প্রথম কে দেখেছিল? উত্তর হবে পেলাইও। বৃষ্টির রাতে তাদের শোবার ঘরে কি হাঁটছিল? উত্তর হবে কাঁকড়া। সবজি বাগানের মধ্যে দেবদূতের নখের আঁচড়ে কি পড়েছিল? উত্তর হবে গভীর খাঁজ। জলবসন্ত একই সঙ্গে পেরে ফেলল কজনকে? উত্তর হবে দুজনকে। থুরথুরে বুড়োকে দেখার জন্য কত দর্শনী দিতে হয়েছিল? উত্তর হবে পাঁচ সেন্ট। তারপরের প্রশ্ন, এক কুষ্ঠ রোগী যার ঘাগুলো থেকে কি গজিয়েছিল? উত্তর হবে সূর্যমুখী ফুল। আতঙ্কে জেগে উঠেছিল সে তখন, তার আতঙ্কে জেগে ওঠার কারণ কি? উত্তর হবে লোকেরা তার পাশটা পুড়িয়ে দিয়েছিল তপ্ত লোহায়। বন্ধুরা, এই ষোলো নম্বর দাগের প্রশ্নটি কিন্তু আমি বলিনি, এটিও কোনো না কোনো সালে এসেছিল, এখানে লেখা নেই। তো তারপরের প্রশ্ন দেখো, ডানাওয়ালা বুড়ো লোকটা কি খায়? এই প্রশ্নটি এসেছিল দু হাজার ষোলো সালে। উত্তর হবে বেগুন ভর্তা। অনেকেই হয়তো বলবে যে ন্যাপথলিন খেত, কিন্তু না বন্ধুরা, প্রথমে ন্যাপথলিন দিলেও তারপরে সে বলেছিল যে সে বেগুন ভর্তা খায়। পাদ্রে গোনসাগা কখন অনিদ্রা রোগ থেকে মুক্তি পেয়েছিল? উত্তর হবে বুড়োর জন্য দর্শক কমে যাওয়ার পর। কিভাবে ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সায় পরিণত হলো? উত্তর হবে বাবা মার কথার অবাধ্য হয়ে। বন্ধুরা, এই প্রশ্নটিও কোনো না কোনো সালে এসেছিল, আমার এখানে লেখা নেই। তো তারপরের দাগে দেখো রয়েছে পাদ্রে গোনসাগা যাজক হওয়ার আগে কি ছিল? উত্তর হবে এক হট্টাকট্টা কাঠুরে। সহজ সরল গোছের মানুষেরা এই অচেনা মানুষটিকে চেয়েছিলেন কি বানাতে? উত্তর হবে পুরোপিতা বানাতে। স্থানীয় পাদ্রী সাহেবের নাম কি? উত্তর হবে গোনসাগা। থুরথুরে বুড়োর ডানা কিসের জটা পাকিয়ে গেছে চিরকালের মতো? উত্তর হবে কাদায় জটা পাকিয়ে গেছে চিরকালের মতো। দুর্বোধ্য ভাষায় কিভাবে জবাব দিল? উত্তর হবে রিনরিনে গলায়। পরশিনী ওদের বললে যে ওরা একটা কি করেছে? উত্তর হবে মস্ত ভুল করেছে। প্রাণে যাদের অনেক দয়া ধর্ম ছিল তারা কি ছুঁড়ে দিত? উত্তর হবে ঢিল। ডানার যে দমকা ঝাপটা তুলেছিল তা কেমন ছিল? উত্তর হবে আতঙ্কের। দেবদূত যে রোগে আক্রান্ত হয়েছিল তার নাম কি? উত্তর হবে জলবসন্ত। মাকড়সায় পরিণত হওয়া মেয়েটির মাথাটা কেমন ছিল? উত্তর হবে কুমারী মেয়ের মতো।